হাইলাকান্দিতে দুর্নীতি হারিয়ে গেছে একটি গ্রামীণ পথ। অর্থ আত্মসাতের অভিযোগে গ্রামবাসীদের প্রতিবাদ। হাইলাকান্দি জেলার লালা উন্নয়ন খণ্ডের অন্তর্গত রাজেশ্বরপুর গ্রামে পথ নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠছে। বিশেষ করে রাজেশ্বরপুর দ্বিতীয় খণ্ড গ্রামে মনরেগা প্রকল্পের অধীনে গ্রামীণ পথ নির্মাণে বিশাল দুর্নীতির অভিযোগ। পথ নির্মাণ না করেই বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ করার অভিযোগ প্রশাসনিক কর্তার বিরুদ্ধে। কয়েক বস্তা মাটি ফেলেই বরাদ্দকৃত পনেরো লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। এ বিষয়ে প্রতিবাদ সাব্যস্ত করে গ্রামবাসীরা ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের দাবি করেছেন। আপনাদের জানিয়ে রাখি যে ছবি এই মুহূর্তে উঠে আসছে, একেবারে দেখতেই পাচ্ছেন কি বেহাল দশা রাস্তার। এবং আপনাদের জানিয়ে রাখি এই ছবি হাইলাকান্দির এবং হাইলাকান্দিতে দুর্নীতি হারিয়ে গেছে একটি গ্রামীণ পথ, অর্থ আত্মসাতের অভিযোগ উঠছে। গ্রামবাসীদের প্রতিবাদ, গ্রামবাসীরা এই নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। এই নিয়ে আমাদের প্রতিনিধি নীলোৎপল দেবের এক প্রতিবেদন দেখুন।
নিশ্চিতভাবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাইলাকান্দির রাজ্যেশ্বরপুর দ্বিতীয় খণ্ড গ্রামে এবং এখানে এমজি এনরেগার অধীনে একটি বড়সড় দুর্নীতি সামনে এসেছে এবং গ্রামবাসীরাই নিজেরাই এই দুর্নীতি সামনে এনে এনেছেন। আমরা দেখানোর চেষ্টা করব একটি গ্রামীণ পথ। বলা হচ্ছে যে এখানে গ্রামীণ পথের জন্য কয়েক লক্ষ টাকা সরকার বরাদ্দ করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি এবং কাজ না হয়ে দেখা গেছে যে যা বরাদ্দকৃত অর্থ তা আত্মসাৎ করা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব একটি গ্রামীণ পথ, প্রায় একশো মিটার লম্বা হবে এই পথ, তার জন্য অর্থ বরাদ্দ হয়েছিল, কিন্তু দেখা গেছে যে এখানে কেউ শ্রম করেননি এবং এই পথে বড়সড় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ।
এইটা স্কিম আছে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। আমরা দু হাজার দশ থেকে লইয়া দু হাজার বিশ পর্যন্ত অনেক টাকা এরকম অনেক স্কিম আছে, ফিল্ডে মানে কাগজে কলমে আছে, কিন্তু কাজ হয়নি। এখন আমরা দু একদিন আগে দেখতে পাচ্ছি এখানে দেড় লক্ষ টাকা উইথড্র হয়েছে। এখানে পরে আমরা তদন্ত করে দেখি এখানে কোনো কাজ নাই, আর ওদের লাগে না শ্রম, ওরা অফিস ম্যানেজ কীরকম করে করে অফিসের মাধ্যমে তারা টাকা আত্মসাৎ করে।
একটি এমজি এনরেগা স্কিমে প্রথমেতে একটা ডিসপ্লে বোর্ড বসাইতে লাগে, এখানে কোনো ডিসপ্লে বোর্ড নাই, এই গ্রামের মানুষে জানে না, এইখানে কোনো ধরনের মানুষের শ্রম দেওয়া হয় না। হ্যাঁ, জেসিবি এবং টিপারের মাধ্যমে এই টাকাটা কে বা কাহারা কার মহাশক্তি পিছনে কাজ করছে আমরা পাচ্ছি না, কিন্তু এই হোল্ডিংয়ে আরও দুইজন অযোগ্য মানুষ বসাই এই টাকাটা উইথড্র করা হচ্ছে। এইভাবে একশো রোজ।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে যে বড়সড় দুর্নীতি সামনে এসেছে, বলা হচ্ছে পাঁচ লক্ষ টাকার বরাদ্দ হয়েছিল এমজি এনরেগার অধীনে, কিন্তু এই প্রকল্পের অধীনের বড়সড় দুর্নীতির অভিযোগ এই রাজ্যসপুর দ্বিতীয় খণ্ড গ্রামে। ক্যামেরা পার্সন পার্থের সঙ্গে আমি Nilotpal Deb, news live Bangla, Hailakandi.